500।
400 500 বেচতারেন, 600 বেচতারেন, মাশাআল্লাহ।
স্বাদে গুণে মানে অসাধারণ।
আমি খাবো। আমি
সিঙ্গারা খাওয়া, সিঙ্গারা সিঙ্গারা
আমরা যাচ্ছি সিঙ্গারা খেতে, এই দক্ষিণ ডালারপাড়, দক্ষিণ ডালারপাড় যাচ্ছি। ওখানে সিঙ্গারা একজন ভালো সিঙ্গারা ব্যবসায়ী আছে, যেখানে ভালো এবং উন্নত মানের সিঙ্গারা তৈরি হয়। তো আমরা আজকে যাচ্ছি, দেখি সেখানে সিঙ্গারাটা কেমন হয়, ভালো হয় কিনা।
ঠিক আছে।
অত্যন্ত
আসলে সিঙ্গারা আমার তেমন একটা পছন্দ না, এরপরও দুজন ভাই বড় ভাই কইতাছে যাওয়ার লাগে, আর তারারও একটা কাম আছে লাগে যাইতেছে। আরতে আরতে জীবন নষ্ট। কয় কাটা সিঙ্গারা কাটা খাইব?
আর কইয়া লাভ নাই।
সিঙ্গারা আমি খাবো।
ভাইয়া স্পন্সর,
আমি
ভাইয়া স্পন্সর, আজকে ভাইয়ার স্পন্সরে আমরা
কয়টা করে?
কয়টা বলতে কোনো শব্দ নাই ভাই, যার মানে
পেটে যা ধরে,
আচ্ছা খারাইলো,
তোমাদের যতক্ষণ রুচি আসে।
হ্যাঁ, যার মুখে যতক্ষণ রুচি আসে ততক্ষণ পর্যন্ত ভাইয়া আজকে আমাদেরকে সিঙ্গারা
হ্যাঁ,
তুমি কয়টা খাইতে পারবা?
খাওয়াবে। আমি কয়টা খাইতে পারবো সেটা বড় কথা নয়, আগে দেখতে হবে সিঙ্গারা। আমরা মানুষের মুখে যা শুনছি যে ওখানে মানসম্মত সিঙ্গারা বানায় এবং পরিবেশটা ভালো, মনোরম পরিবেশ। আমরা আগে যাই, যদি এরকম মনোরম পরিবেশ থাকে এবং সিঙ্গারার মানটা ভালো হয় তাহলে আমরা সেই সিঙ্গারা আমাদের যতক্ষণ পেটে ধরে ততক্ষণ পর্যন্ত আমরা সিঙ্গারা খাবো।
চলো চলো চলো, বুঝছি বুঝছি। মানে সিঙ্গারার হচ্ছে গিয়ে মান অনুযায়ী খাওয়া চলবো না, মানে যদি বালা হয় তাহলে দুইটা বেশি খাইবা, আর বালা না হইলে
হ্যাঁ হ্যাঁ, খাওয়া চলবো, ইয়েস। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দুটো
দুটা কম খাবো।
দুইটা কম খাইবা, এটাই নাকি?
কম খাবো। হ্যাঁ
তাহলে খাইব সেলিম ভাই, বড় ভাই, ঠিক আছে।
ভাইয়া, হ্যাঁ হ্যাঁ ভাইয়া, হ্যাঁ বড় ভাই।
খাওয়ানোর ইয়া তো তেল তো বার করলে তো আড়াইতে আড়াইতে।
এই মানে তুমি যখন ফল মানে কষ্ট করলে তুমি কষ্ট পাইতা, কষ্ট করলে তুমি ফল পাইবা।
তো তুমি আচ্ছা তুমি তুমি এই রোদের মাঝে এটাই ফিন্দো করে ওই
হ্যাঁ।
কোনটা না, এখানে কথা হচ্ছে শীতের ব্যাপার, ঠিক আছে?
হিলা দেওয়া আছে।
কার কতটুকু শীত লাগে, কে কতটুকু মানে শীত উপভোগ করে এখানে বুঝতে হবে। সুতরাং আমার জন্য শীত, তাই আমি শীতের ব্যবস্থা নিয়ে আসছি।
তো তোমার তোমার লাইন মাইনসের লাগে তো মনে করো শীত আই পড়ে তাড়াতাড়ি।
এটা কিচ্ছু করার নাই তো ভাই, না না না, এটা কিচ্ছু করার নাই,
হিলা হিলা গেঞ্জি ফিন্দা রাখছে তুমি। আচ্ছা শীত তো শীত সবারই করে কম বেশি, এই তো আছে ঠাডা ভরা রোদ, এই দে এই রোদের মাঝে তুমি এটা কি কামটা করলা গোসে দেখি।
এটা কিচ্ছু করার নাই ভাই।
আচ্ছা আড়ো আড়ি। যাই হোক, মজার সিঙ্গারা খাওয়া হইলো, আড্ডা হইলো, সবার সাথে দেখা হইলো। এদিন বালুচরের মধ্যে এদিকে সরষে ক্ষেত করে রাখছে, সুন্দর লাগছে দৃশ্যটা। এদিকে সিঙ্গারা খাইতে আইয়া চার দোকানে বয়ে রয়েছে, সিঙ্গারার কোনো খবর নাই। এরা জিগায় কি কি খবর, সিঙ্গারা কই? কি এর সিঙ্গারা? সিঙ্গারা বলে কি এর বলে। এই সেই কাঙ্ক্ষিত সিঙ্গারা, এটা চুলার মধ্যে দিছে, দেরি হইব, 10 মিনিট সময় রাখবো আমরা বলছে।
আমরা কি 10 মিনিট অপেক্ষা করতে পারবো না গরম গরম সিঙ্গারা খাওয়ার জন্য?
অবশ্যই আমরা যেহেতু অতলা জায়গায় আইটাইছি সিঙ্গারা খাওয়ার লাগে, তাহলে তো অপেক্ষা করতে হইব। আর বেশি একটা সময় লাগছে না, বইতে বইতে হয়ে গেছে গা প্রায়। এদিকে আবার সবাই খাওয়ার লাগে রেডি।
আছি তো, হাই।
আমি ভিডিও করতেছি দেখা কাকা আবার কইতেছে যে আমারও সহ তুললো, পরে কাকারও সহ তুললাম, কাকারও দেখাইলাম। কাকা সিঙ্গারা বাজাচ্ছে, সিঙ্গারা বাজার প্রায় শেষ। কাকার সিঙ্গারার দোকানের ঠিকানাটা করে দেয় দক্ষিণ ডালারপাড়। আপনারা দক্ষিণ ডালারপাড় বাজার গেলে কাকার সিঙ্গারা দোকান পেয়ে যাবেন। এদিকে আমরা সিঙ্গারা একবারে রেডি আর কি, প্লেটে করে দিছে, ভিতরে কোনো ছিটিয়ে দিছে, এখন খালি খাওয়া বাকি। মোশাররফ ভাই বললাম তুমি আগে একটা খাও, খায়া কও আগে কেমন হয়েছে, না খাই কও একবারে বালা, খায়া পরে জানাও দেখো।
হ্যাঁ, মন্তব্য করবো মানে সব মিলিয়ে
মানে খাওয়া হইতেছে না তোমার, এই যে খায় না খায় আলতা সব মিলে গেলেছে।
তুমি ভিডিওটা আবার করো, কাটো।
করো আচ্ছা কাট কাট করবো না,
না, তুমি আবার করো, এটা কাট করবা কিন্তু।
খাইলো আগে দেখো মুখ পড়বো।
স্বাদে গুণে মানে অসাধারণ, এক কথায় অনেক স্বাদ।
সিঙ্গারার ভিতর লাল লাল মরিচ খাও খাও।
এই যে, এই যে, এই যে, এই যে, সব মিলিয়ে ঠিক আছে, 100 100।
এনো খাওয়া খাই শুরু, সবাই খাইতেছে, আমিও খাইতাম না, এটা কোনো কথা। সবাই দেখাইলাম, আমার তো দেখাইতে হবে যে আমি খাইতেছি, এর লাগে আমি দেখাইতেছি আর কি। আর এদিকে বাজতেছে, বাজার ইয়াটা সুন্দর লাগতেছে সব। যাই হোক, সিঙ্গারা আসলে অনেক মজা। যদি আপনারা কেউ খেতে চান তাহলে দক্ষিণ ডালারপাড় চলে আসবেন, দক্ষিণ ডালারপাড় বাজারে আসলে পাবেন। যদি না চিনেন তাহলে যে কেউ জিজ্ঞেস করলেই দেখিয়ে দিবে, রাস্তার পাশেই বসে। কাকা সিঙ্গারা কত কত পিস বেচেন প্রতিদিন?
400, 500, 600।
400 500 বেচতারেন, 600 বেচতারেন? মাশাআল্লাহ, ভালো বিক্রি বেচেন। সিঙ্গারা দুই ধরনের সিঙ্গারা আছে, একটা হচ্ছে বড় সিঙ্গারা, একটা ছোট সিঙ্গারা। এটা যেটা বাঁচতেছে এটা হচ্ছে ছোট সিঙ্গারা, এটার দাম 5 টাকা করে পার পিস। আমি 3টা সিঙ্গারা খাইছি, এর বেশি আমি খাইতে পারি না। 3টা খাওয়ার পরে আমার অবস্থা খারাপ। আর যাই হোক, এখনের যুগে 5 টাকা করে সিঙ্গারাই পাওয়া যায় না, সেই হিসাবে সিঙ্গারার সাইজও বড় আছে এবং মানও অনেক ভালো। আপনারা খায়া তারপরে বুঝতে পারবেন আসলে অনেক ভালো সিঙ্গারা। চলে আসবেন খাওয়ার জন্য।
একটা পার্টি আইব, এ পার্টিটা আইলে
আমি তোকে হাইন জ্বালাইবেন কইরা।
আরেকটা পার্টি আছে
ফুলামাইন ফুলামাইন
আমি দাওয়াত কে আমার গলা মধ্যে লড়ে হয়েছে
আরেকটা পার্টি আছে
নতুন মেঘ, আমরা নতুন মেঘ তাই।
জোরে।
উত্তর ডালা পার্টি আইব, একটা পার্টি আর কার দিয়ে পার্টি যাইব, যাইলে।